দু হাজার তেইশ সালের একদম প্রথম দিকে আমি আমার অনলাইন বিজনেসের জন্য একটা কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করেছিলাম। আর বর্তমান সময় দু হাজার পঁচিশ সালের এখন আগস্ট মাস চলছে, এখন আমি একটা আমার অফলাইন বিজনেসের জন্য কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে গেছি। তো আমি এই একই ব্যাংকে দুবার কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করছি, সেটা দু বছরের অন্তরে, মাত্র দু বছর। তো সেখানে আমি দেখছি যে নিয়মের কিন্তু আকাশ সমান বদল ঘটেছে, মানে একদম নিয়ম উলট পালট হয়ে গেছে। আগে এইসব নিয়ম ছিলই না, এখন নতুন নতুন নিয়ম চলে এসেছে। তো ভাবলাম যে আমি আপনাদেরকে সমস্ত কিছুই যখন বলি, সমস্ত কিছু শেয়ার করি এক্সপিরিয়েন্স, তো ভাবলাম যে এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে এই কারেন্ট অ্যাকাউন্টটা ওপেন করতে গিয়ে সেটা সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা যারা ভাবছেন অনলাইন বিজনেস করবেন বা নতুন শুরু করেছেন তারা যাতে নিজেদের কারেন্ট অ্যাকাউন্ট মানে নিজেদের বিজনেসের নামে যখন কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে যাবেন তখন যাতে নানান রকম সমস্যার সম্মুখীন আপনারা না হন, আগে থেকে যেন সব কিছু প্রিপারেশন আপনাদের নেওয়া থাকে। যেহেতু আমি এর আগে আমার বিজনেসের নামে একটা কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করেছিলাম, তাই আমার অনেকটা এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু বর্তমান সময়ে সেই এক্সপিরিয়েন্সটা অনেকটাই কাজে লাগেনি। তার কারণ আমাকে আরও নতুন নতুন অনেক কিছু করতে হয়েছে। তো সেগুলো কি, কিভাবে আপনারা করবেন নিজের বিজনেসের নামে যদি আপনার অনলাইন বিজনেস থাকে। আগে একটা সিস্টেম ছিল যে অনলাইন বিজনেস যদি আপনার কোনো দোকান না থাকে, কোনো ব্যানার না থাকে, তাহলেও আপনি কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন আপনার বিজনেসের নামে, কিন্তু বর্তমানে সেটা আর হচ্ছে না। কেন হচ্ছে না, কি কি নিয়ম পাল্টেছে, সে সমস্ত কিছুই আমি বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। আমাকে অনেক ভিডিওতেই বলতে শুনেছেন যে নিজের যদি আপনার বিজনেস পেজ থাকে বা ইনস্টাগ্রামের একটা অ্যাকাউন্ট থাকে যেখান থেকে আপনি বিজনেস লিড করছেন, বিজনেস চালাচ্ছেন অনলাইনে, সেই পেজের নামে বা আপনার বিজনেসের নামে, আপনার ওয়েবসাইটের নামে, যেটা আপনার বিজনেস নেম আর কি, ব্র্যান্ড নেম যেটা, সেই দিয়ে একটা, সেই নাম দিয়ে একটা কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করবেন, যাতে কাস্টমার যখন অনলাইনে পেমেন্ট করবে সে যেন আপনার অ্যাকাউন্টের যে নাম সেটা যেন দেখতে পায় যে আপনার বিজনেসের নামেই রয়েছে। তো এটা আগে অনেকটা সহজ ছিল, আমি নিজেই করেছি দু বছর আগে, তখন কিন্তু এই বিজনেসের নামে অ্যাকাউন্ট খোলা অনেকটা সহজ ছিল, এত জটিল নিয়ম ছিল না। তো বর্তমানে নিয়মের অনেক পরিবর্তন ঘটেছে। এখন আপনি অফলাইন বিজনেসের জন্য যদি কারেন্ট অ্যাকাউন্ট করতে যান সেটা অনেকটা সহজ, কিন্তু অনলাইনের জন্য সেটা সহজ নয়, মোটেই সহজ নয়। তার কারণটা কি সেটাও কিন্তু আমি এই ভিডিওতে বলবো। কারেন্ট অ্যাকাউন্টের ব্যাপারে আপনারা যারা একদমই কিছু বোঝেন না, আপনারা যারা ভাবেন যে কারেন্ট অ্যাকাউন্ট খোলার কি দরকার, আমাদের তো ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানেই আমরা পেমেন্ট নিতে পারি, তো সেটা বলে দিই, যদি আপনার অফলাইন বিজনেস হয় তাহলে আমরা দেখবেন যে কোনো দোকানে গিয়ে যখন কিউআর কোডে পেমেন্ট করছি, তো সেই কিউআর কোড কিন্তু অবশ্যই হওয়া চাই একটা কারেন্ট অ্যাকাউন্টের কিউআর কোড, এবং আপনার কারেন্ট অ্যাকাউন্টের নামটাও কিন্তু আপনার বিজনেসের নেম বা দোকানের যা নাম সেটা দিয়েই কিন্তু হওয়া চাই। না হলে কিন্তু অনেক রকম সমস্যা হয়। যেমন হচ্ছে যে কোনো সেভিংস অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি আনলিমিটেড ট্রানজ্যাকশন করতে পারবেন না বিজনেসের ক্ষেত্রে, বা ভারতে যেটা অ্যাভেলেবেল রয়েছে ইউপিআই, যেটা সবাই মানে সব সময় ইউজ করছে, যেটা ফোনপে, গুগল পে, পেটিএম এরকম যে জিনিসগুলো, তো সেগুলো সবসময় ইউজ করে পেমেন্ট করছে, এগুলো কিন্তু আপনারা করতে পারবেন না সেভিংস অ্যাকাউন্ট থাকলে। সেভিংস অ্যাকাউন্টের কিন্তু ট্রানজ্যাকশানের লিমিট থাকে, যেটা কারেন্ট অ্যাকাউন্টে থাকে না। কারেন্ট অ্যাকাউন্টে কিন্তু আনলিমিটেড ইউপিআই ট্রানজ্যাকশন করা যাবে, আনলিমিটেড ট্রানজ্যাকশন সবসময় করা যাবে, টাকা ভরা, টাকা তোলা, এগুলোতে কোনো অসুবিধা হবে না কারেন্ট অ্যাকাউন্ট থাকলে। আর এটা কিন্তু একদমই লিগাল, কারেন্ট অ্যাকাউন্ট করে কিন্তু বিজনেস করা অবশ্যই জরুরি। বিজনেস কখনোই কিন্তু আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে লিড করতে যাবেন না। পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু কখনো পেমেন্ট নেওয়া, পেমেন্ট করা, চারিদিকে ট্রানজ্যাকশন কিন্তু কখনোই করবেন না। তার কারণ হচ্ছে যে যখনই আমরা কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলি তখন কিন্তু আমাদের প্যান কার্ড লাগে, আর প্যান কার্ডের মাধ্যমে কিন্তু আয়কর দপ্তর সবসময় আমাদের উপর নজর রাখে, আমাদের যা ট্রানজ্যাকশন হচ্ছে, যা আয় ব্যয় হচ্ছে সব কিছুই কিন্তু কাউন্ট করা হয় এবং একটা লিমিট অবধি, সেটা যদি লিমিটটা ক্রস করে যায় তখন কিন্তু আয়কর দপ্তরের নজরে আপনারা পড়তে পারেন। তার জন্য বলবো যে অবশ্যই যদি লিগালভাবে আপনি বিজনেস করতে চান তাহলে অবশ্যই একটা কারেন্ট অ্যাকাউন্ট আপনার দরকার। নমস্কার, আমি সোনাম। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক এবং স্টেপ বাই স্টেপ জানা যাক যে কারেন্ট অ্যাকাউন্টটা করতে গিয়ে আমি কি কি সমস্যার সম্মুখীন হলাম এবং কিভাবে সেগুলো কাটালাম। তো ফার্স্ট যে স্টেপ সেটা হচ্ছে আমাদেরকে ডকুমেন্ট তৈরি করে রাখতে হবে। তো আমি যেহেতু দু বছর আগে কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করেছি তাই আমার ডকুমেন্ট সমস্ত কিছু রেডি ছিল, কিন্তু একটা জিনিস রেডি ছিল না, সেটা হচ্ছে প্রফেশনাল ট্যাক্স বা পি ট্যাক্স। তো এটা কিন্তু দু বছর আগে আমার লাগেনি। আমি দু বছর আগেও আমার বিজনেসের নামেই কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট খুলেছিলাম, তখন কিন্তু আমার এই পি ট্যাক্সটা লাগেনি, তখন শুধু ট্রেড লাইসেন্স দিয়ে হয়ে গেছে এবং তার সাথে যে উদ্যম আধার বলা হয় যেটাকে এমএসএমই সার্টিফিকেট, সেটা লেগেছিল। কিন্তু বর্তমানে এমএসএমই আর লাগছে না, বর্তমানে ট্রেড লাইসেন্স এবং পি ট্যাক্স লাগছে। তো আমি বলে দিই, আমি কিন্তু এসবিআই ব্যাংকের কথা বলছি, যেটা ভারতের সব থেকে শক্তিশালী ব্যাংক। সেই ব্যাংকে কিন্তু আমার আগেরও অ্যাকাউন্টটা এবং বর্তমানেরও অ্যাকাউন্ট আমি খুলেছি সেই ব্যাংকেতেই। আগেরটা ছিল আমার অনলাইন বিজনেসের জন্য, বর্তমানেরটা কিন্তু আমার অফলাইন বিজনেসের জন্য। তাই পার্থক্যটা ভালোভাবে বুঝবেন। আগে যখন আমি খুলেছিলাম অ্যাকাউন্টটা তখন আমার শুধু ট্রেড লাইসেন্স লেগেছিল এবং এমএসএমই লেগেছিল। বর্তমানে যখন আমি খুলেছি তখন আমার ট্রেড লাইসেন্স তো লেগেইছে, তার সাথে লেগেছে পি ট্যাক্স। পি ট্যাক্সটা কিন্তু আমি অনলাইনেই বার করেছি, ঘরেতে বসে অনলাইনের মাধ্যমে একটুখানি ইউটিউব সার্চ করেছি এবং তারপর নিজে নিজেই কিন্তু পি ট্যাক্স করে ফেলেছি। এই পি ট্যাক্সটা করতে সাড়ে তিনশো টাকা মতো লেগেছে এবং এই পি ট্যাক্স কিন্তু প্রতি বছর রিনিউ করতে হবে ট্রেড লাইসেন্সের মতো। ট্রেড লাইসেন্স যেমন রিনিউ করতে হয় তেমনি কিন্তু পি ট্যাক্স বা প্রফেশনাল ট্যাক্সের যে রসিদ সেটাও কিন্তু আমাদেরকে প্রতি বছর তিনশো বা সাড়ে তিনশো টাকা দিয়ে কিন্তু এটাকে রিনিউ করতে হবে, ঠিক আছে। তো আমাকে এই সার্টিফিকেটটা রেডি করতে একদিন সময় লেগেছে, কারণ এটা সাথে সাথেই হয়ে যায়, কিন্তু আমার যেহেতু জানা ছিল না তার জন্য আমার একদিন সময় লেগেছে। তাছাড়া আমাদের প্যান কার্ড, আধার কার্ড, আমাদের ট্রেড লাইসেন্স, পি ট্যাক্স এবং তার সাথে সাথে একটা প্রপাইটার স্ট্যাম্প। প্রপাইটার স্ট্যাম্প কীরকম হয়?
যে দোকানে দেখবেন রাবারের স্ট্যাম্প কিনতে পাওয়া যায় বা বানায় যারা অর্ডার দিয়ে, সে সমস্ত দোকানে যাবেন, সেখানে গিয়ে বলবেন আমি একটা প্রপাইটার স্ট্যাম্প বানাতে চাই। সেটা স্ট্যাম্পটা কীরকম হয় না, প্রথমে ওপরে আপনার যে দোকানের নাম বা আপনার বিজনেসের যে নাম সেটা থাকবে, মাঝখানে একটু জায়গা ফাঁকা থাকবে সই করার জন্য, এবং নিচে ছোট্ট করে ডান দিকে লেখা থাকবে প্রপাইটার, অর্থাৎ যে বিজনেসটার হেড, যে প্রপাইটার, সে ওখানে সই করবে। তো এই স্ট্যাম্প আমাদেরকে বানাতে হয়, যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, কেননা যখন আমি দু বছর আগে বানিয়েছিলাম অ্যাকাউন্টটা তখনই কিন্তু আমার এই স্ট্যাম্পটা লেগেছিল। তাই বর্তমানে অফলাইন বিজনেসের জন্য যখন আমি করতে গেলাম অ্যাকাউন্ট, তখনও কিন্তু আমি স্ট্যাম্প রেডি করেই রেখেছিলাম আগে থেকে। এবারে PAN card, Aadhaar card, trade licence সব কিছু একজনের নামেই হওয়া দরকার, যেটা হচ্ছে যে প্রপাইটার বা যে হেড তার নামে। তার নামেই কিন্তু প্যান কার্ড থাকা চাই, আধার কার্ড থাকা চাই, এবং সমস্ত স্পেলিং টেলিং এবং সমস্ত কিছু ম্যাচ করা চাই, সব কিছু ঠিকঠাক হওয়া চাই। এরপরে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ব্যাংকে আপনি অ্যাকাউন্টটা করতে যাচ্ছেন কারেন্ট অ্যাকাউন্ট, সেখানে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট আগে থেকে থাকতে হবে। যদি না থাকে তাহলে বানাতে হবে। যেমন আমি এসবিআই ব্যাংকে যখন কারেন্ট অ্যাকাউন্ট বানাতে গেছিলাম, আগেও যখন বানাতে গেছিলাম তখন এই নিয়মটা ছিল যে আগে আমাকে এসবিআইতে একটা সেভিংস অ্যাকাউন্ট করতে হবে। তো আমার অনেক বছর আগেকারই অ্যাকাউন্ট রয়েছে সেভিংস, তো সেই সেভিংস অ্যাকাউন্ট রয়েছে বলেই কিন্তু আমি কারেন্ট অ্যাকাউন্ট করতে পেরেছি। এটা অনেকটা ওই ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজের মতো, যেমন ফেসবুক পেজ আগে করা যায় না, প্রোফাইল আগে করতে হয়, সেরকম। তো আগে একটা সেভিংস অ্যাকাউন্ট ওই ব্যাংকেই করতে হয়, তারপরে তারপরে সেখানে কারেন্ট অ্যাকাউন্ট একটা হয় আমাদের বিজনেসের নামে। সব ব্যাংকের ক্ষেত্রেই আশা করি এটা প্রযোজ্য যে আগে ওই ব্যাংকে একটা সেভিংস অ্যাকাউন্ট করতে হবে, তারপরে একটা কারেন্ট অ্যাকাউন্ট করা যাবে। এর সাথে সাথে কি করতে হবে, আপনার যদি অনলাইন বিজনেস হয়, আগে কিন্তু এই নিয়মটা ছিল না। আগে কি হতো না, অনলাইন বিজনেস আমি যদি বাড়ির ঘরের ভেতর থেকে ধরুন আমি লিড করছি বিজনেসটাকে, ঘরেতেই আমার সব কিছু হচ্ছে, ঘরেতে প্যাকেজিং হচ্ছে, কুরিয়ার বয় বাড়িতে আসছে, প্রোডাক্ট নিয়ে যাচ্ছে এবং আমার বিজনেস সেখান থেকে চলছে, যেটা আমি নিজেও করেছি। তো সেইটা কিন্তু বর্তমান সময় আর হবে না। বর্তমানে যদি আপনি অনলাইন বিজনেস করতে চান, বর্তমানে কিন্তু আপনাকে একটা ব্যানার বা ফ্লেক্স বানাতে হবে যে জায়গার ঠিকানা আপনার ট্রেড লাইসেন্সে দেওয়া থাকবে সেই জায়গার। অর্থাৎ আপনি ধরুন বাড়ি থেকে করছেন, তাহলে আপনার বাড়ির ঠিকানা দিয়ে আপনি ট্রেড লাইসেন্স বানাচ্ছেন, সেই ঠিকানাতে আপনার একটা ব্যানার থাকতে হবে আপনার বিজনেসের। এবং সেই ব্যানারটা কেন থাকতে হবে আমি একটুখানি পরে বলবো। আগে কিন্তু এসব ব্যানার ট্যানারের দরকার পড়তো না, কিন্তু বর্তমানে কারেন্ট অ্যাকাউন্ট খুলতে গেলে সেই ব্যানার যদি না থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্ট ওপেন হবে না, অ্যাকাউন্ট নাম্বার কিন্তু জেনারেট হবে না। সমস্ত ডকুমেন্ট রেডি করার পরে দ্বিতীয় স্টেপে আমাকে এখন যেটা করতে হয়েছে সেটা হচ্ছে সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে আমি ব্যাংকে জমা করি এবং তারা কিন্তু ফর্ম রেডি করে। আগে যখন দু বছর আগে আমি অ্যাকাউন্টটা করেছিলাম তখন কিন্তু আমাকেই বসে বসে একটা লং ফর্ম ফিল আপ করতে হয়েছিল, কিন্তু বর্তমানে আমাকে আর সেটা করতে হয়নি। বর্তমানে আমি সমস্ত ডকুমেন্ট জমা দিয়ে এসেছি, তারাই কিন্তু একদম ফর্ম রেডি করে পাঠিয়েছে। কোথায় পাঠিয়েছে? আমাদের দোকানে পাঠিয়েছে। আমাদের যে এসবিআই মেন ব্রাঞ্চ, বর্ধমানে থাকি আমি, পূর্ব বর্ধমান জেলাতে, তো সেই বর্ধমানের যে মেন শাখা এসবিআই, সেখানকার যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার একজন স্যার, তিনি কিন্তু আমাদের দোকানে ডাইরেক্ট ভিজিট করেছেন। তো এটা আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে নিয়মের এত পরিবর্তন হয়েছে, এটা তো আগে কোনোদিন ছিলই না। যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সে কিন্তু বিকেল পাঁচটা নাগাদ আমাদের দোকানে ভিজিট করে। তার আগে আমাদেরকে ফোন করেছিল, অবশ্যই ফোন করে বলে যে কোন জায়গায় আপনার দোকানটা বলুন, সেখানে আমি ভিজিট করব। তো সেখানে ভিজিট করে এবং আমাদের দোকানের যে ব্যানার, দোকান এবং প্রোপাইটার সবার সাথে কিন্তু সে ফটো তোলে। প্রথমে তো দোকানের আলাদা করে ফটো তোলে, তারপরে সে দোকানের ব্যানারের সাথে নিজের একটা সেলফি তোলে, তারপরে প্রোপাইটারকে দাঁড় করিয়ে রেখে তার সাথে একটা সেলফি তোলে, প্রোপাইটারকে দোকানের সামনে দাঁড় করিয়ে রেখে একটা ফটো তোলে। তো এইরকম নানানভাবে সে ফটো কিন্তু তুলে নিয়ে যায়। সে কিন্তু নর্মাল যে কোনো স্যার নয়, সে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ডাইরেক্ট এসেছিল ভিজিট করতে। তার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি। যদি আপনারা যে কোনো যেন তেন প্রকারে একটা কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে চান বর্তমান সময়ে, সেটা কিন্তু আর পসিবল নয়। যে ফর্মটা তারা রেডি করেছিল আমাদের ডকুমেন্ট দিয়ে, সেটা কিন্তু বারো থেকে পনেরো পাতারও বেশি হবে, আমি কাউন্ট করিনি। তো সেখানে অনেক জায়গায় ওই প্রোপাইটার স্ট্যাম্প মেরে কিন্তু সই করতে হয়েছে। সব জায়গাতেই কিন্তু প্রোপাইটার স্ট্যাম্প তারপরে সই, কোথাও শুধু সই নয়। কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে মনে রাখবেন স্ট্যাম্প কিন্তু সব জায়গায় কাজে লাগবে। যে স্ট্যাম্পটা আপনি বানাবেন প্রথমে, সেই স্ট্যাম্পটা কিন্তু সাথে সাথে রাখতে হবে। ব্যাংকের যে কোনো কাজ আপনি করতে চান, কোনো এটিএম এর জন্য অ্যাপ্লাই, কোনো চেকবুকের জন্য অ্যাপ্লাই বা যা কিছু করতে চাইছেন, সব জায়গায় কিন্তু শুধু সই করলে হবে না। যে হেড বা যে প্রোপাইটার তাকে কিন্তু স্ট্যাম্প মেরে তারপরে সই করতে হবে। যদি আপনি কোনোদিন ওই অ্যাকাউন্টটা ক্লোজও করতে যাচ্ছেন অনেক বছর পরে, তখনও কিন্তু আপনাকে ওই স্ট্যাম্প মেরেই সই করতে হবে। তাই স্ট্যাম্পটাকে ভালোভাবে যত্ন করে রাখবেন, হারিয়ে গেলে কিন্তু আপনাকে আবার বানাতে হবে। এই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার দোকানে ভিজিট করার পরে এবং ছবি টবি তোলার পরে তিন নম্বর স্টেপে আমাদেরকে যেটা করতে হয়েছে সেটা হচ্ছে ব্যাংকে গিয়ে টাকা জমা করতে হয়েছে। এবং এটাও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, সমস্ত ব্যাংকের টাকা জমা করার কিন্তু অ্যামাউন্টটা আলাদা আলাদা। এসবিআই যে ব্যাংকের কথা আমি বলছি, সেটাতে কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট ওপেন করা যায়, কারেন্ট অ্যাকাউন্ট, সেটাই আমরা ওপেন করেছি। থার্ড স্টেপেতে আমাদের কিন্তু ব্যাংকে যাওয়ার পরে একটা প্রিন্ট আউট দেওয়া হয়েছে, যে প্রিন্ট আউটটার মধ্যে কিন্তু ব্যাংকের যে অ্যাকাউন্ট খুলেছি আমরা সেই অ্যাকাউন্টের নাম, প্রোপাইটারের নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড সমস্ত কিছু দেওয়া ছিল। এবং আমাদেরকে বলা হয় যে ওই প্রিন্ট আউটে যা অ্যাকাউন্ট দেওয়া রয়েছে সেটাতে টাকা জমা করতে। তো আমরা সেই টাকাটা জমা করি ব্যাংকে দাঁড়িয়ে। তারপর কিন্তু আমাদেরকে বলা হয় সমস্ত কাজ কমপ্লিট হয়েছে। এরপরে পাঁচ থেকে সাত দিনের মধ্যে কিন্তু পোস্ট অফিসের থ্রু আমাদের এটিএম এবং চেকবুক আমাদের বাড়িতে পৌঁছে যাবে, যে ঠিকানাটা আমাদের দেওয়া রয়েছে সেই ঠিকানাতে। এটা হচ্ছে ওভারঅল প্রসেস, কিন্তু এখানেই তো শেষ নয়। এছাড়াও কিছু টিপস আপনাদেরকে দিতে চাইবো, যেগুলো যদি আপনারা না করেন তাহলে কিন্তু এই গোটা প্রসেসটা আমি যতটা সহজে বললাম এতটা সহজে হবে না। অনেক জায়গায় কিন্তু আপনারা আটকাবেন, ধাক্কা খাবেন, আপনাদের সময় লাগবে, সেই জিনিসগুলো রেডি করতে সময় লাগবে। ফার্স্ট যে টিপসটা দেবো সেটা হচ্ছে আপনার দোকান হোক বা অনলাইন ব্যবসা হোক, আপনি যদি কিউআর কোড ইউজ করেন, কোনো একটা কিউআর কোড স্ক্যান করে কেউ পে করছে, সেই কিউআর কোডটা কিন্তু অবশ্যই হওয়া চাই আপনার বিজনেসের নামের একটা কারেন্ট অ্যাকাউন্ট। এটা যদি না করেন তাহলে কিন্তু সেটা ইলিগাল হবে।
তো লিগালি যদি আপনি বিজনেস করতে চান তাহলে অবশ্যই বলবো যে একটা কিউআর কোড যখন আপনি দোকানে চেটাচ্ছেন বা অনলাইন বিজনেসে আপনি কিউআর কোড ইউজ করছেন, সেটা যেন অবশ্যই কারেন্ট অ্যাকাউন্টের হয়। যে যে ডকুমেন্ট কথা আমি বললাম সেই ডকুমেন্টের বাইরেও হয়তো কিছু ডকুমেন্ট লাগতে পারে, যেমন আইটিআর লাগতে পারে বা এমএসএমই সার্টিফিকেট লাগতে পারে। তো এগুলো বড় ব্যাপার নয়। যদি আপনার ট্রেড লাইসেন্স থাকে তার মানেই আপনি তার আগে এমএসএমই সার্টিফিকেট করেছেন, তার কারণ ট্রেড লাইসেন্স করতেই কিন্তু এমএসএমই সার্টিফিকেটটা লাগে। তো এই ডকুমেন্টগুলো যদি আপনি আগে থেকে রেডি করে না রাখেন তাহলে একটা একটা করে রেডি করতেই কিন্তু আপনার অনেক সময় লেগে যাবে। যদিও এখন সমস্ত কিছু অনলাইন প্রসেস, ট্রেড লাইসেন্স বলুন, এমএসএমই সার্টিফিকেট বলুন, পি ট্যাক্স বলুন, সমস্ত কিছু ঘরেতে বসে কিন্তু অনলাইনে করা যায়, এগুলো অনেক সহজ হয়ে গেছে। তো সেগুলো আপনারা রেডি করে তারপরে অ্যাকাউন্টটা ওপেন করতে যাবেন। থার্ড যে টিপসটা দেবো সেটা আমাদেরকে ওই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারই কিন্তু বলেছেন, যেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে প্রতিদিন রাত্রেবেলা আমাদের অ্যাকাউন্টের যে মেন ব্যালেন্স সেটা যেন থাকে। যেমন পাঁচ হাজার টাকা দিয়ে যদি আমি অ্যাকাউন্টটা ওপেন করেছি তাহলে পুরো রাত, প্রতিদিন পুরো রাত যেন আমার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা বজায় থাকে। যদি কোনো দিন না থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্ট থেকে একটা মোটা টাকার চার্জ কাটা যায়, যেটা আমার কিন্তু আগের অ্যাকাউন্ট থেকে কাটা গেছে বলেই আমি জানি। কারণ কখন আমাদের অ্যাকাউন্টে টাকা থাকছে, কখন কমে যাচ্ছে, ট্রানজ্যাকশন করতে করতে অত হিসাব রাখা কিন্তু পসিবল নয়। এবং কোনো দিন রাতে যদি সারা রাত আমাদের যে পাঁচ হাজার টাকা মেন ব্যালেন্স সেটা যদি না থাকে তাহলে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা গেছে এবং আপনারও যাবে, এটা পুরো পাক্কা কথা। তিনি আমাদেরকে বলেছেন যে কোনো একদিন রাতে যদি আমরা দেড় লাখ টাকা রাখি আমাদের অ্যাকাউন্টে, তাহলে গোটা মাস যদি অ্যাকাউন্ট ফাঁকাও থাকে তাহলে কোনো যায় আসে না। এটাও রুলসটা আমাদেরকে বলে দিয়েছেন। তো যাই হোক, আপনারা এটুকু জেনে নিন, যদি আপনারা পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট ওপেন করছেন তাহলে চেষ্টা করবেন যা অ্যামাউন্ট দিয়ে আপনি মেন ব্যালেন্স দিয়ে যে অ্যাকাউন্টটা চালাচ্ছেন তার থেকে সবসময় এক দু হাজার টাকা বেশি রেখেই কিন্তু ট্রানজ্যাকশন করার, মানে ওই টাকা ধরেই নেবেন যে ওই টাকাটা আমার কাছে নেই, তারপরে কিন্তু ট্রানজ্যাকশন করবেন। এতে কি হবে, যখন অ্যানুয়াল কোনো চার্জেস কাটা যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তখন কিন্তু আপনার যে মেন ব্যালেন্সটা সেটা কিন্তু কমবে না। যদি ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি, আমার পাঁচ হাজার টাকা দিয়ে আমি অ্যাকাউন্ট খুলেছি এবং প্রতিদিন আমি দেখছি যে আমার অ্যাকাউন্টে পাঁচ হাজার আছে, পাঁচ হাজার আছে, তার মানে কোনো চার্জ কাটবে না। কিন্তু হঠাৎ করে অ্যানুয়াল চার্জ কেটে নিল একটা, যেটা এটিএম, চেকবুক ইত্যাদির জন্য কেটে থাকে, তো সেটা যদি কেটে নেয় ওই পাঁচ হাজার থেকে তখন কিন্তু সেটা কমে গেল। আর ওটা যদি কমে যায় এবং আমি যদি খেয়াল না করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে একটা মোটা টাকার চার্জ কাটা যাবে। তো এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর একটা কথা হচ্ছে, প্রতি বছর সঠিক সময়ে আপনার ট্রেড লাইসেন্স এবং পি ট্যাক্সকে কিন্তু আপডেট করতে হবে বা রিনিউ করতে হবে টাকা দিয়ে। তো এটা মনে রাখবেন, ভুলে যাবেন না। ডেট যখনই আসবে আপনার রিনিউ করার, সেই সময় কিন্তু অ্যালার্ট থাকবেন এবং সঠিক সময়ে সেটাকে রিনিউ করে নেবেন। আজকের ভিডিও এতটাই। জানি যে এই ভিডিওটা সবার জন্য নয়, যারা বিজনেস করছেন বা করবেন বলে ভাবছেন তাদের জন্য। যদি অনলাইন বিজনেস আপনি করতে চান তাহলে আগের থেকে এখন নিয়ম পাল্টেছে, সেটা জানানোই আপনাদেরকে একটা মূল উদ্দেশ্য ছিল আজকের ভিডিওর। যে আগে যদি আপনি অনলাইন বিজনেস করতেন আপনার কোনো ব্যানারের দরকার ছিল না, কিন্তু এখন অনলাইন বিজনেসের ক্ষেত্রে একটা ব্যানার আপনাকে বানাতে হবে, যে ব্যানারের সাথে কিন্তু ব্যাংক থেকে লোক এসে কিন্তু আপনাকে ভেরিফাই করবে এবং সেই ব্যানারের সাথে এবং আপনার সাথে কিন্তু ফটো তুলে নিয়ে যাবে। তার জন্য কিন্তু অনলাইন বিজনেস করতে গেলেও আপনি যখন কারেন্ট অ্যাকাউন্ট করবেন তখন কিন্তু আপনাকে একটা ব্যানার ছাপাতে হবে। সেই ব্যানারটা হওয়া চাই আপনার যে বিজনেসের নাম সেটা দিয়ে এবং আপনার ঠিকানা দিয়ে এবং আপনার ফোন নাম্বার থাকলে, যেমন ব্যানার হয় নর্মালি সেরকম একটা ব্যানার আপনাকে রেডি রাখতে হবে। যে এরিয়া থেকে বা যে জায়গাটায় বসে আপনি বিজনেসটা চালাচ্ছেন সেই জায়গায় কিন্তু সেটা রেডি রাখতে হবে। আপনারা যদি ভাবেন যে না লাগবে না এসব ব্যানার ট্যানার, এমনিই অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, তো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, কারণ আমি ডাইরেক্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের সাথেই কথা বলেছি। তো উনি বলেছেন যে আগে এরকম ছিল, আগে অনলাইন বিজনেসের জন্য অ্যাকাউন্ট আপনারা করতে পারতেন, কিন্তু বর্তমানে ওই জন্যই নিয়ম চেঞ্জ করা হয়েছে। আজকের ভিডিও এতটাই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকমই যদি ইনফরমেশন আপনাদের শুনতে ভালো লাগে, জানতে ভালো লাগে এবং অনলাইন বিজনেস গ্রো করার জন্য বিভিন্ন টিপস যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।